সুন্দরবনের রহস্যময় ভৌতিক গল্প। গল্পটির নাম অরণ্যের অভিশাপ। গল্পটি শুরু করার আগে দুটি কথা বলতে চাই। তোমরা যারা গল্প শুনতে পছন্দ করো, শুধু গল্পটা শুনলেই হবে না, একটা সাবস্ক্রাইব করে যাও আর ভিডিওতে একটি লাইক করে যাও। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে এমন ধরনের ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। সুন্দরবন বিশ্বের অন্যতম বৃহত্তম ম্যানগ্রোভ বন, তার প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। তবে এই গহীন বনের গভীরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা বহু বছর ধরে মানুষের মনকে আলোড়িত করেছে। এই গল্পে আমরা জানব এক অদ্ভুত অভিশাপের কথা যা এই বনের এক কোণে লুকিয়ে রয়েছে। মুখার্জি সাহেব একজন পরিবেশ বিজ্ঞানী। সুন্দরবনের বন্যপ্রাণী নিয়ে গবেষণা করতে তিনি একটি ছোট্ট দল নিয়ে প্রবেশ করেন। তার দলে ছিল প্রিয়াঙ্কা, একজন তরুণ ফটোগ্রাফার, আরিফ স্থানীয় গাইড এবং জনি তার গবেষণা সহকারী। তারা সবাই ছিল উত্তেজিত, কারণ সুন্দরবনের গভীরে রয়েছে এমন কিছু অজানা স্থান যেখানে আগে কেউ যায়নি। তাদের লক্ষ্য ছিল একটি নির্দিষ্ট এলাকা যেখানে সম্প্রতি বাঘের আক্রমণের খবর পাওয়া গিয়েছে। তারা যখন জঙ্গলের গভীরে প্রবেশ করে তখন হঠাৎ করেই আবহাওয়া পরিবর্তন হতে শুরু করে। ঝিরঝিরি বাতাস ক্রমশ ঠান্ডা হয়ে ওঠে। আরিফ বলে উঠল, সাহেব, এই জায়গাটা একটু অদ্ভুত। স্থানীয়রা বলে এখানে রাত হলে কিছু অদ্ভুত ব্যাপার ঘটে। মুখার্জি সাহেব হেসে বললেন, অভিজ্ঞান ভিত্তিক কথা শুনে ভয় পেলে চলবে না, চলো এগোই। কিন্তু প্রিয়াঙ্কার মনে অজানা ভয় বাসা বাঁধছিল। সে খেয়াল করলো চারিপাশের গাছপালা যেন তাদের দিকে তাকিয়ে রয়েছে। তারা একসময় এসে পৌঁছলো একটি পরিত্যক্ত কাঠের কুঠুরে। জনি বলল, স্যার, এখানে রাতটা কাটানো যায়, দিন শেষ হয়ে আসছে। কুঠোরটি ধ্বংসপ্রায়, কিন্তু ভেতরে প্রবেশ করলে দেখা যায় সেখানে পুরনো দিনের একটি কাঠের পাটাতন আর কয়েকটি ভাঙা আসবাবপত্র রয়েছে। রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর প্রিয়াঙ্কা এক অদ্ভুত শব্দ শুনে ঘুম থেকে উঠে বসে। শব্দটি আসছিল কুটিরের বাইরে থেকে। সে ভয়ে ভয়ে বাইরে তাকাতেই দেখতে পেল এক ছায়ামূর্তি, যা ঘন কালো ধোঁয়ার মতো। মূর্তিটি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে জঙ্গলের মধ্যে মিলিয়ে গেল। পরের দিন আরিফ তাদের বলল, এই কুটিরে একসময় একজন সন্ন্যাসী থাকতেন, তাকে সবাই অরণ্য পাগল বলে ডাকত। লোকমুখে শোনা যায় তিনি এই বনের রক্ষক ছিলেন। তবে একদিন একদল শিকারী তাকে হত্যা করে। তার আত্মা নাকি এখানে এখনও ঘোরে। মুখার্জি সাহেব এরকম গল্প শুনে বিরক্ত হলেও প্রিয়াঙ্কা আর জনি বেশ ভীত হয়ে পড়ে। তবে তারা অভিযানের কাজ চালিয়ে যেতে রাজি হয়। তারা পরের দিন বনের গভীরে বাঘের পায়ের ছাপ অনুসরণ করতে করতে এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে আশেপাশে গাছের ডালে লাল রঙের চিহ্ন রয়েছে।
হঠাৎই একটি বাঘ তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু অবাক করার বিষয় হলো, ঠিক সেই মুহূর্তে কালো ধোঁয়ার মতো ছায়ামূর্তিটি আবারও দেখা যায়। ছায়ামূর্তিটি বাঘের দিকে আঙুল তুলে ইঙ্গিত করলে বাঘটি সরে যায়। মুখার্জি সাহেব স্তম্ভিত হয়ে পড়েন। আরিফ তাদের একটি পুরনো গল্প শোনায়, যে শিকারীরা সন্ন্যাসীকে হত্যা করেছিল তারা বনের নিয়ম ভেঙেছিল, সেই থেকে এই স্থান অভিশপ্ত। যারা এই জায়গায় আসে তাদের মধ্যে কেউ বেঁচে ফিরে যায় না। মুখার্জি সাহেব ঠিক করলেন তিনি এই রহস্যময় সমাধান করবেন। তিনি কুটিরে গিয়ে সন্ন্যাসীর পুরনো কিছু জিনিস খুঁজে পেলেন, যেখানে একটি প্রাচীন মন্ত্র লেখা ছিল। মন্ত্রটি পাঠ করলে সে আত্মা শান্তি পায়। রাতের বেলায় তিনি মন্ত্র পাঠ করতে শুরু করেন। তখনই ছায়ামূর্তিটি সামনে আসে। ধীরে ধীরে সেটি মানবাকৃতির রূপ নেয়। সেই ছায়ামূর্তিটি বলল,
তোমরা এখানে এসো না, বনের নিয়ম ভঙ্গ করো না, আমাকে মুক্ত করো।
মুখার্জি সাহেব মন্ত্রটি শেষ করলে ছায়ামূর্তিটি হাওয়ায় মিশে যায়। পরদিন সকালে তারা বুঝতে পারে জঙ্গল যেন আগের চেয়ে শান্ত হয়ে গেছে। প্রিয়াঙ্কা হাসি মুখে বলে, সুন্দরবন যেন আমাদের মেনে নিয়েছে। মুখার্জি সাহেবও মনে করেন এই অভিযান শুধু বৈজ্ঞানিক নয়, বরং আধ্যাত্মিকও ছিল। তারা সুন্দরবন থেকে নিরাপদে ফিরে আসে। প্রিয়াঙ্কা তার অভিজ্ঞতার ছবি তুলেছিল, কিন্তু সেই ছায়ামূর্তির একটি ছবিও পাওয়া যায়নি। এটি থেকে বোঝা যায় বনের রক্ষাকর্তারা তাদের কাজ করে চলেছে নীরবে, আমাদের অজান্তে। এইভাবেই সুন্দরবনের রহস্যময় গল্পটি এক চিরন্তন বার্তা দেয়, প্রকৃতিকে শ্রদ্ধা করুন, তার নিয়ম মেনে চলুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।